একদিকে আমাদের রাজনৈতিক দলগুলি সরকারকে চাপ দিচ্ছে তাড়াতাড়ি নির্বাচন দিন। আমরা কি নির্বাচন দেখি নাই? হ্যাঁ, আপনারা বলবেন fair, free and participatory election, fair and free election, peaceful election, fair and free election. আপনারা দাবি করছেন, ধর্মীয় সংগঠনগুলিও দাবি করছে ইলেকশন, ইলেকশন, ইলেকশন। নির্বাচন হলে কি শান্তি আসবে? অন্যায় বন্ধ হবে? অর্থ পাচার বন্ধ হবে? জুলুম বন্ধ হবে? হবে না। আপনারা হয়তো বলতে পারেন আমি বোধহয় সরকারের পক্ষে কথা বলছি, নির্বাচনের বিরোধিতা করছি। না, এবার আমি সরকারকে বলছি, ইন্টারিম গভর্নমেন্ট, আপনারা ছাত্র জনতার আন্দোলনের মুখে আপনারা ক্ষমতাসীন হয়েছেন, আপনারা এখন নতুন একটা সুর তুলেছেন, সংস্কার করবেন, সংস্কার, সংস্কারের নতুন একটা শব্দ যোগ করেছেন, যথেষ্ট সংস্কার, যথেষ্ট, এনাফ রিফরমেশন, যথেষ্ট সংস্কার করবেন। শুনুন, যতই সংস্কার করেন লাভ নাই। মানব রচিত আইন আপনি যতই সংস্কার করেন ওটা অশান্তির মূল। আপনারা সংস্কার কমিশন করেছেন, যাদেরকে নেতৃত্ব দিয়েছেন তাদের শিক্ষা দীক্ষা, তারা হলো পাশ্চাত্য সভ্যতার দাস, মানসিক দাস। তারা ইসলামকে সমর্থন করে না। আপনারা সংস্কার করে শান্তি আনবেন, সংস্কার করে লাভ হবে না, নির্বাচন করে লাভ হবে না। হ্যাঁ, নির্বাচন হতে পারে। আমি হেযবুত তওহীদের পক্ষ থেকে একটা প্রস্তাব দেব, এই মার্কা মার্কা নির্বাচন নয়, আগে জাতির মধ্যে একটা নির্বাচন হবে। এই জাতির সামনে একটা প্রস্তাব দেবেন, তোমরা কি জাতীয় রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুম চাও না আল্লাহর হুকুম চাও না? আল্লাহর হুকুম চাই কি চাই না, এটার উপরে এই নির্বাচন হোক না একটা। এটাকে বলা হয় গণভোট। এই একটা গণভোট দেন, যদি এদেশের জনগণ 90% মুসলমান, তারা হজ করতে যায়, নামাজ পড়ে, আলেম ওলামাদেরকে আদর যত্ন করে মুরগির ডিম হাঁসের ডিম খাওয়ায়, এরা যদি বলে আমরা আল্লাহর বিধান চাই না, আমি সেই দিন থেকে এই জাতির মধ্যে কলেমার দাওয়াত আর দেব না।
দিয়ে লাভ হবে না, তখন এদের ধ্বংস অনিবার্য হয়ে যাবে। কাজেই নির্বাচন দিয়ে অথবা সংস্কার করে শান্তি আনতে পারবেন না। সিদ্ধান্ত নিতে হবে। এখন থেকে আমরা এতদিন থেকে যে পশ্চিমাদের অনুসরণ করেছি, আর তাদের আইন মানব না, আর তাদের আদর্শ মানব না। এখন থেকে আমরা কার আইন মানব? সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম। সব সমস্যার সমাধান দিতে পারে ইসলাম। আপনারা কি জাতীয় রাষ্ট্রীয় জীবনে আল্লাহর হুকুম চান? তাহলে দুনিয়ার মানুষকে হাত মুষ্টিবদ্ধ করে দেখিয়ে দিন, আমরা আল্লাহর হুকুম চাই, আমরা আল্লাহর হুকুম চাই। আল্লাহর হুকুম ছাড়া শান্তি আসবে না। আমরা আল্লাহর বিধান চাই। 17 বার এই সংবিধান সংস্কার হয়েছে, শান্তি হয়েছে? শান্তি হয়েছে? হয়নি। কেন? আপনি মুসলমান, আপনি আল্লাহর বিধানের আনুগত্য করতে এত ভয় কিসের? আমার ইসলাম কতখানি প্র্যাকটিক্যাল, কতখানি বাস্তব? অনেকে প্রশ্ন করেন, কোরআন 1500 বছর আগে নাজেল হয়েছে, আধুনিক জ্ঞান বিজ্ঞানের এই যুগে কোরআনের বিধান কেমনে চলবে, কিভাবে চলবে, এটা কি সম্ভব? অনেকে বলেছেন এটা কি সম্ভব? হ্যাঁ, সম্ভব। আলহামদুলিল্লাহ, রাষ্ট্র পরিচালনার, অর্থনীতি পরিচালনার, আইন আদালত, কোর্ট কাছারি কিভাবে চলবে তার একটা রূপরেখা, তার একটা নিয়ম বিধান আমরা এই বই রচনা করেছি। আল্লাহর কিতাবের অনুসরণে, আল্লাহর হুকুমকে ভিত্তি নিয়ে আমরা আধুনিক এই জীবন ব্যবস্থার সঙ্গে সঙ্গতি রেখে কিভাবে মানবাধিকার প্রতিষ্ঠা হবে, কিভাবে নারীদের অধিকার প্রতিষ্ঠা হবে, কিভাবে সকল সম্প্রদায়ের মানুষ শান্তি পাবেন, সাম্প্রদায়িক সংঘাত দূর হবে, কিভাবে অর্থনৈতিক অবিচার বন্ধ হবে, কিভাবে অপরাজনীতি বন্ধ হবে, কিভাবে আদালতে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে ইত্যাদি যৌক্তিক উপায়ে অত্যন্ত দালিলিকভাবে ঐতিহাসিক ঘটনাবলীকে বিশ্লেষণ করে আমরা সরকার যখন সংস্কার প্রস্তাব আহ্বান করেছেন, আমরাও তৌহিদ ভিত্তিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থার রূপরেখা তুলে ধরেছি। এই বইটা আপনারা পড়বেন, সঙ্গে রাখবেন। তারা বলে তোমরা কিভাবে রাষ্ট্র পরিচালনা করবে, আল্লাহর বিধান কি অপূর্ণ?
আল্লাহর বিধান কি আংশিক? যে ইসলাম শান্তি দিয়েছিল, মানবতা প্রতিষ্ঠা করেছিল, মানুষকে শান্তি দিয়েছিল, সেই ইসলাম যখন আমার হাতে, তারা বলে কিভাবে করবে, এখন দেখো কিভাবে করব।